গীতা হেরে যায় অধ্যায় পড়শি ও স্বস্তিকের অবৈধ সম্পর্ক প্রমাণ করতে পারলে। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে যখন দেখতে পাবো গীতা কোর্টে ওঠে পড়শিকে নিয়ে মিনু হত্যাকাণ্ডের জন্য। মিনুকে সে সমস্ত প্রমাণপত্র দিয়ে বাঁচানোর চেষ্টা করতে থাকলে শেষ অধ্যায় কাঠগড়ায় ওঠে। গীতা তখন তাকে জিজ্ঞাসা করে, তোমরা বিয়ে ঠিক কত তারিখে করেছিল? তখন সে একের পর এক উত্তর দিতে থাকলে সে বলে, আমি তো বিয়ে করিনি, আমি বিয়ের মণ্ডপ সাজিয়েছিলাম, কিন্তু এই পড়শি বলে মেয়েটা সব কিছু ঘেঁটে দিয়েছে। সে ভালোবাসত স্বস্তিককে এবং সে স্বস্তিকের জন্য পাগল ছিল, সেটা আমরা জানতাম না। তার সাথে তার আগেও সম্পর্ক ছিল এবং সে তার প্রেমের টানে অবশ্যই বিয়ের মণ্ডপ থেকে চলে যায়। সেখানে যখন সে বিয়ের মণ্ডপ থেকে চলে যায় এবং তাদের সাথে তার চাকর অত্যধিক ড্রিঙ্ক করে ছাদ থেকে পড়ে যায়। সে ওইদিকে পালিয়ে গেলে অবশেষে সে স্বস্তিকের বাড়ি থেকে ওঠে গীতার সাহায্যে এবং গীতা সেটা বুঝতে পারে না। তখন গীতা কিছুই বলতে পারে না এবং অবশেষে অধ্যায় এই স্টেটমেন্ট দিলে অগ্নিজিৎবাবু অধ্যায়ের দিকে ভারী হয়ে যায় এবং অবশেষে জজ সাহেব বলে, গীতা আপনার কিছু বলার আছে? গীতা তখন বলে, এটা সব মিথ্যে বানানো একটা গল্প, আমি নিজে তুলে নিয়ে এসেছি পড়শিকে আমার বাড়িতে। তখন অধ্যায় বলে, পড়শির ওটা চালাই ছিল, ও আমাদের বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ের মণ্ডপ থেকে তখন আমরা বিয়ে করব বলে ওকে ধরে নিয়ে আসতে যাই। এবং তখন গীতা বলে, না, আমি নিজের চোখে দেখেছি অধ্যায় ওকে জোর করছিল। তখন অধ্যায় বলে, হ্যাঁ, আমি ওকে জোর করেছিলাম, কারণ আমার বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে এসেছিলো, আমাদের মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যেত। এবং গীতা তখন কোনোভাবেই অধ্যায়ের বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারে না এবং অবশেষে পড়শি দোষী সাব্যস্ত হয়ে যায় এবং স্বস্তিকের সাথে অবৈধ সম্পর্ক আছে প্রমাণ হয়ে যায় পড়শির। অধ্যায় ছাড়া পড়ে যায় এবং গীতা এল এল বি হেরে যায় কেসে। অগ্নিজিৎবাবু ছেলের মান সম্মান বাঁচাতে পারে না এবং সমস্ত প্ল্যান ভাসতে যায়। অধরা ও সিংহা পরিবার কাবেয়ার হাত ধরে জিতে যায় সমস্ত কেসটা, কারণ তার কুবুদ্ধিতে সে সমস্ত কিছু ঘুরিয়ে দেয় কেসে।